আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আমা বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের সকলের এই প্রিয় ইসলামিক আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত জ্ঞান অন্বেষা। আলহামদুলিল্লাহ, আমরা এই আয়োজনটির মাধ্যমে অনেক বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি কোরআন এবং সুন্নাহর আলোকে। সুপ্রিয় দর্শক, সেই ধারাবাহিকতা বজায় রেখে ইনশাআল্লাহ তাআলা আজকের পর্বেও আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত ওই দুটো জিনিসকে তোমরা কামড়ে ধরে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা বিচ্যুত হবে না, তোমাদের পদস্খলন ঘটবে না। তার মানে হলো কোরআন আর সুন্নাহ যতদিন আমরা ধরে থাকব ততদিন পর্যন্ত আমরা সফলতার সাথে এগিয়ে যেতে পারব। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা চেষ্টা করব সেই বিষয়গুলোকে তুলে ধরার, যে সকল সুন্নাহগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আর এই প্রসঙ্গে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব মোহতারাম শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়েখ, কেমন আছেন আপনি?
আল্লাহর মেহেরবানি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ শায়েখ, আপনি কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। মোহতারাম, প্রথমে আপনার কাছে জানতে চাইব যে যে সুন্নাহগুলো হারিয়ে যাচ্ছে সেই সুন্নাহগুলোকে আবার নিয়ে আসার বা চেষ্টা করার বা পুনরুজ্জীবনের গুরুত্বটা কি, কেন আমরা এটা করব?
জি জি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তিরমিজির একটি বর্ণনা যেটি বেলাল ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সেখানে তিনি ইরশাদ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত বা'দি, যে ব্যক্তি আমার পরে কোন একটি সুন্নত যেটাকে মেরে ফেলা হয়েছে, ইন্টারেস্টিং শব্দ উমিতাত বলেছেন, মাতাত বলেননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন আমার পরে যে সুন্নতটি হারিয়ে গেছে, মৃত হয়ে গেছে, সেটি বলেননি। তিনি বলেছেন মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি কদ উমিতাত বাদি, আমার পরে কিছু সুন্নত, যে সুন্নতগুলো সেগুলোকে মেরে ফেলা হয়েছে। কিভাবে মেরে ফেলা হয়েছে?
আমার উম্মতরাই ওইটার আমলকে ত্যাগ করতে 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 অটোমেটিক সেটা মরে গেছে। অর্থাৎ এটাকে হারিয়ে যাওয়ার পেছনে আমাদেরই ভূমিকা। তো এরকম কোন সুন্নাতকে যদি কেউ জিন্দা করার জন্য, এটাকে পুনরায় জীবন দান করার জন্য চেষ্টা করেন এবং ওটাকে সমাজে আবার প্রচলন দিয়ে দেন, তাহলে ফাইন্না লাহু মিনাল আজরি মিসলু মান আমিলা বিহা, তাহলে এরপরে যতজন সেই সুন্নতের উপর আমল করবে সকলের আমলের সমপরিমাণ সওয়াব এই যে ব্যক্তি প্রচলন দিলেন তিনি পাবেন, এবং প্রচলন দানে ভূমিকা রাখলেন তিনি পাবেন।
জি,
মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাইআ, যারা আমলকারী তাদের সওয়াবে কোনো প্রকার তারতম্য বা ঘাটতি হবে না।
সুবহানাল্লাহ,
আসলে এখানে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারিয়ে যাওয়া সুন্নতের যদি আমরা তালিকা বলতে যাই তো অনেক দীর্ঘ হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দু চারটি আমরা পয়েন্ট আকারে উল্লেখ করতে পারি।
জি
প্রথমে আমি খুঁটিনাটি কিছু বিষয় উল্লেখ করতে চাই যেগুলো আমাদের সমাজ থেকে আমাদের অবহেলার কারণে আস্তে আস্তে হারিয়ে গেছে। তার ভিতরে একটা হলো পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা। পশ্চিম দিকে বলতে কেবলা আমি মিন করছি, আমাদের যেহেতু কেবলা পশ্চিম সেজন্য পশ্চিম বলা, তো এটাকে কেবলা বললে বেশি যথার্থ।
জি, আর কি আমাদের বাংলাদেশ থেকে যেহেতু কেবলা পশ্চিমে, রাইট, জি,
কেবলার দিকে থুতু নিক্ষেপ করা, এই আমলটি খুবই ভয়াবহ একটি কাজ। এই কাজটি পরিহার করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এই কাজটি না করার ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করা হয়েছে, অথচ আমরা নিজের অজান্তে প্রতিদিন বহুবার আমাদেরকে হয়তো থুতু নিক্ষেপ করতে হয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের সমাজে খুব কম সংখ্যক লোকই থেকে থাকবেন যার থুতু নিক্ষেপের পূর্ব মুহূর্তে এই হাদিসটি মাথায় রাখেন, যে হাদিসটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুনানে ইবনে খুজাইমাতে এবং সহিহ ইবনে খুজাইমাতে এবং সহিহ ইবনে হিব্বান এই হাদিসটি এসেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাফালা তুজাহাল কিবলাতি জা ইয়াউমাল কিয়ামাতি ওয়া তাফালাতুহু বাইনা আইনাইহি, যে ব্যক্তি পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করবে, কিয়ামতের ময়দান এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যখন হাজির হবে তখন তার কপালে তার নিক্ষেপ করা থুতু আল্লাহ তাআলা এঁটে দিবেন
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউযুবিল্লাহি মিন যালিক,
তার লাঞ্ছনার জন্য। এটা তার জন্য একরকম শাস্তি স্বরূপ সকল মানুষ দেখে বুঝতে পারবে এই সেই লোক যে লোক কেবলার দিকে হরহ থুতু নিক্ষেপ করত অবলীলায়, কখনো তার ভাবনায় তার চেতনায় জাগ্রত হতো না।
যে কেবলার দিকে
এই হাদিসটি সেই লোকটিকে চিহ্নিত করার জন্য, অপমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তি এবং সাজার ব্যবস্থা রাখবেন। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টিকে মানে শাস্তির কথা বলেন, ওলামায়ে কেরামের দৃষ্টিতে, অনেক ওলামাদের দৃষ্টিতে সে বিষয়টি কবিরা গুনায় লিপ্ত হয়ে যায়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা,
এটাকে আমরা যদি এটা নিয়ে মতপার্থক্য আছে সেজন্য আমরা সরাসরি কবিরা গুনাহ না বললেও কাজটি যে অনুত্তম এতে কোনো সন্দেহ নাই। হাদিসে আমাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে, অথচ এটা আমরা অহরহ করছি।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা একটু যদি চেষ্টা করি বিষয়টাকে যে আমার থুতু নিক্ষেপের সময় অন্য যে কোনো দিকে ফেলি, কেবলার দিকে যেন আমি থুতুটা না ফেলি।
প্রসঙ্গত একটু বলতে চাই মোহতারাম, সেটা হলো যে আমরা কিন্তু আমাদের দেশে একটা ইয়ে কাজ করে, টেন্ডেন্সি কাজ করে, যেমন পশ্চিম দিকে পা দেয়া যাবে না, কেবলার দিকে পা দেয়া যাবে না।
জি জি জি
তো এই প্রসঙ্গে কোনো বর্ণনা আছে কিনা? কারণ আমরা দেখতে পাচ্ছি যখন কোনো সুন্নাহ হারিয়ে যায় সেখানে একটা বিদআত প্রবেশ করে।
জি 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 জি
তো এই প্রসঙ্গে যদি একটু বলেন।
জি জি, এটা আমি ভালো করেছেন আপনি, আমি ইচ্ছা করেছিলাম ভুলে গেলাম। পশ্চিম দিকে থুতু নিক্ষেপের পাশাপাশি পশ্চিম দিকে পা দেওয়ার বিষয়টিও চলে আসে। আমাদের সমাজে আলহামদুলিল্লাহ কেবলাকে সম্মান করে অনেক আমল প্রচলিত আছে, এটা হলো ইতিবাচক দিক।
ইতিবাচক দিক।
কিন্তু পশ্চিম দিকে পা দেয়া যাবে না এরকম কোনো বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা পাই না। বরং এর বিপরীতে কোনো কোনো বর্ণনায় কাবার আশেপাশে সাহাবীদের কেউ কেউ তারা স্বাভাবিকভাবে, এটা তো কাবাকে অবমাননার জন্য নয়, স্বাভাবিক অবস্থাতে পাও কাবা বা কেবলার দিকে গেছে, এরকম অনেক বর্ণনা পাওয়া যায়।
আমার মনে হচ্ছে বিষয়টা আর কি ওরফের একটা ব্যাপার হয়ে গেছে, যে আমাদের কিছু প্রচলিত বিষয় আছে, যেমন কারো শরীরে যদি পা লেগে যায় এটাকে আমরা বেয়াদবি মনে করি, সেই সূত্র ধরেই আসছে,
জি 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 জি, এটা আমি বলছি। জি, আরবের যে ইয়ে সেটা হলো কারোর গায়ে যদি পা লাগে তো এটাকে কোনো দোষণীয় মনে করা হয় না, বরং হাদিস থেকেও পাওয়া যায় এবং প্রচলনও দেখা যায় যে পাও দিয়ে একজন আরেকজনকে সাবধান করা, এই ভাই সোজা হয়ে বসো, উঠো শোয়া থেকে ইত্যাদি ইত্যাদি, পাও দিয়ে, এবং এটাকে কোনো দোষের জিনিস মনে করা হয় না।
মনে করা হয় না। জি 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 জি,
এটা একরকম এক এক সমাজে প্রচলিত এক একটি রেওয়াজ। আসল কথা হলো যে আপনার সমাজে যে জিনিসটি প্রচলিত আছে অবমাননা বলে, সেটাকে আপনার পরিহার করা ভালো। আর যে জিনিসটাকে সমাজ অবমাননা বলা মনে করা হয় না, সমাজে স্বাভাবিকভাবে যে একই জিনিস যদি অন্য সমাজে স্বাভাবিকভাবে নেওয়া হয় তাহলে ওটাতে কোনো দোষের কিছু নেই। কিন্তু তারপরেও কেবলার দিকে পাও দেওয়া হারাম, নিষেধ, গর্হিত কাজ এরকম আমরা বলতে পারবো না, কারণ হাদিসে আমাদেরকে এই বিষয়ে কিছু বলা হয়নি। কিন্তু যদি আমাদের সমাজে যেহেতু কারোর দিকে পাও দেওয়া মানে তাকে অবমাননা করা, এবং যাকে সম্মান করি তার দিকে পাও দেওয়া থেকে আমরা বিরত থাকি, সেজন্য এই কাজটি থেকে দূরে থাকাই ভালো। কিন্তু পাশাপাশি এটাও মনে রাখা উচিত হাদিস দ্বারা নিষিদ্ধ কোনো সুস্পষ্ট বা আলাদা পৃথক কোনো নিষিদ্ধ বিষয় না এটা।
ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর পশ্চিম দিকে কেবলার দিকে থুতু ফেলানোর প্রসঙ্গে আরো থুতু ফেলানোর বিষয় বলতে চাই। Islam এত সুন্দর আসলে, আমরা আজকে স্মার্টনেস তালাশ করি বিভিন্ন মানুষের জীবনীতে, বিভিন্ন জায়গা থেকে।
জি,
আসলে Islam আমাদেরকে এতটা স্মার্ট হওয়া শিখাইছে যে আমরা যদি ইসলামকেই ফলো করি তাহলে আমরা যথেষ্ট পরিমাণে স্মার্ট হতে পারবো ইনশাআল্লাহ। থুতু নিক্ষেপের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাগুলোকে একসাথ করলে আমরা যেটা দেখতে পাই সেটা হলো, থুতু নিক্ষেপ করতে হলে বাম দিকে নিচের দিকে ফালানোর ব্যাপারে তিনি উৎসাহিত করেছেন বিশেষভাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা,
এর কিন্তু কেবলা ছাড়া অন্য যে কোনো দিকে ফেলতে পারছি, কিন্তু উত্তম হলো এই পদ্ধতিটা অবলম্বন করা আর নিচের দিকে ফেলানো, যাতে করে এটা অন্য কারোর গায়ে না লাগে, দৃষ্টিকটু না হয়, দেখতে খারাপ না লাগে ইত্যাদি ইত্যাদি।
না লাগে,
এটা একটা সুন্দর দিক।
চমৎকার একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। জি
আর এই থুতু ফেলানোর পাশাপাশি আরো একটি সুন্নাত আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে প্রায়, সেটা হলো রমজান মাসে আপনার মাগরিবের আজানের জবাব দেওয়া, আজানের জবাব মুয়াজ্জিন যা যা বলেন হুবহু তা তা বলা, এটি একটি সুন্নাহ। সহিহ মুসলিমের ভিতরে স্পষ্ট আসছে প্রথম খণ্ডে আপনার আজান অধ্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, মুয়াজ্জিন যা যা বলে তোমরা তা তা বলো। অর্থাৎ মুয়াজ্জিন ব্যাখ্যাও করেছেন তিনি নিজে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলবে তুমি আল্লাহু আকবার বলো, মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে তুমিও এটাই বলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে।
জি জি, এটার পরে
মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো, আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে তুমি হুবহু সেটা বলো, অর্থাৎ তার সাথে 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 বলো। এটা একটি সুন্নাহ এবং এই সুন্নাহর উপর আলহামদুলিল্লাহ আমাদের সমাজের সবাই না হলেও এক শ্রেণীর মানুষ অন্তত আমল করেন।
কিন্তু রমজান মাসে সবাই ইফতার নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
কিন্তু রমজান মাসে ইফতার নিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে এই সুন্নাহটার প্রতি লক্ষ্য করা আসলে খুব বেশি একটা হয়ে ওঠে না, আমরা অনেকে এটা ভুলে যাই বা হারিয়ে যাই।
জি জি জি, খুব চমৎকার কথা বলেছেন শেখ, জাযাকাল্লাহ। আসলে এই ব্যাপারটির দিকে আমরা খুব একটা নজর দিচ্ছি না বা দেয়া হয় না, এবং এটা আমরা বলবো যে আমাদের আলেমদের ভিতরেই লক্ষ্য করা যায় যে আমরাও সেদিকে সেইভাবে চিন্তা করছি না।
জি জি জি।
অনেক ধন্যবাদ। আর কি কি বিষয় আছে যদি একটু বলেন?
আরেকটি বিষয় আছে, সাহারির সময় খেজুর খাওয়া। আমাদের সমাজে তো আলহামদুলিল্লাহ ইফতারের সময় খেজুর খাওয়ার একটা ভালো প্রচলন আছে।
রাইট,
এটি সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইফতারে তিনি খেজুর ব্যবহার করতেন, কাঁচা খেজুর না হলে শুকনা খেজুর বা অন্য খেজুর, সাধারণ খেজুর খেতেন তিনি। কিন্তু আমরা তিরমিজির আবু দাউদের একটি হাদিস যেটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে, সে হাদিসে দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, ইমানদারের বেস্ট আপনার যে সাহারি হবে তার ভিতরে খেজুরের আইটেমটা থাকা উচিত।
আচ্ছা আচ্ছা, সাহারি হবে সেটা হলো, আচ্ছা,
তাহলে এখানে ইমানদার শব্দ বলেছেন, অর্থাৎ অ্যাজ এ মুসলিম আমার সাহুরের ভিতরে খেজুর থাকাটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন এবং উৎসাহ তিনি দিয়েছেন। এর একটা অন্য দিক আছে যেটা আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, সেটা হলো তিনি বলেন যে আসলে খেজুর এমন একটি ফল যে ফলের ভেতরে একাধারে খাদ্য শক্তি আছে, এখানে যথেষ্ট পরিমাণ সুগার আছে, এখানে এমন কিছু উপাদান আছে যেগুলো একজন মানুষের মানে ক্ষুধা নিবারণের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা রাখে।
যা যা উপকরণ দরকার, মাশাআল্লাহ,
তো সেজন্য এই খেজুরটা যদি আমি সাহারিতে খাই এবং 12 ঘন্টা 13 ঘন্টা আমি যদি উপবাস থাকি, তাহলে আমার শরীরের যে স্টামিনার ঘাটতি দেখা দিবে তার কিছুটা হলেও এখান থেকে কভার হবে, পূরণ হবে।
পূরণ হবে।
তো সেজন্য এটার একটা আলাদা গুরুত্ব রয়েছে যে ইয়ে করা, খেজুর দিয়ে সাহারি করা।
জি, আচ্ছা, আর কি বিষয় রয়েছে?
অন্তত একটি খেজুরও হতে পারে যে আমি সাধারণ খাবার খেলাম, একটি খেজুর খেলাম, জি খেজুর খেলাম।
সেই সাথে একটি খেজুর আমরা গ্রহণ করলাম।
তো এইটার প্রচলন আমার মনে হয় খুব একটা নেই, ইফতারিতে যেমনটি আছে, তো এটা হওয়া দরকার।
জি, ধন্যবাদ শেখ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের এই বিশেষ ইসলামিক আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক নিবেদিত জ্ঞান অন্বেষা। সময় হয়েছে বিরতিতে যাবার, ফিরে আসছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বিশেষ ইসলামিক আয়োজন জ্ঞান অন্বেষায়। আমরা আজকের পর্বে কথা বলছি যে এমন অনেক সুন্নাহ রয়েছে যেটা আমাদের সমাজে হারিয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে অথবা হারিয়ে গেছে, আর সেগুলো কি কি তার কিছুটা নমুনা আমরা তুলে ধরার চেষ্টা করছি শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে। জি মোহতারাম, আপনার কাছে এবার যে বিষয়টি জানবো, খুব গুরুত্বপূর্ণ কথা এর আগে আপনি বলেছেন, আর কি কি এমন সুন্নাহ রয়েছে যেগুলো আসলে আমাদের এখন চর্চা হয় না বা আমরা চর্চা করি না, আর কি কি আছে?
আর এর পাশাপাশি আরেকটি সুন্নাহর কথা আমরা বলতে পারি, সেটা হলো যে এশার সালাতকে একটু বিলম্বে পড়া। বিলম্বে বলতে আমি বলতে চাচ্ছি যে এমনি তো সাধারণভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল আমালি আফদল, কোন আমলটি উত্তম, বেস্ট।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সাহাবীরা সবসময় আমরা যেরকম দুনিয়ার ক্ষেত্রে সবচেয়ে বেস্টটা বাছাই করার চেষ্টা করি বাজারে বা নিজের সার্বিক কাজে, সাহাবীরা সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জানতে চাইতেন যে আমলের মধ্যে বেস্ট কোনটা, যেটা আমার জন্য উত্তম হবে, ভালো আমি ফল পাবো বেশি। তো যাই হোক, এমন এক প্রশ্নের জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে as-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, সালাতকে আউয়াল ওয়াক্তে আদায় করা, অর্থাৎ ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে আদায় করা, এটা ভালো।
সাল্লাল্লাহু আলাইহি
একটা বিষয় হলো এশার সালাত, এটা একটু ব্যতিক্রম। এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কয়েকটি হাদিস থেকে বোঝা যায় যে এটা একটু বিলম্বে করা উত্তম।
সাল্লাম। আচ্ছা আচ্ছা
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাতে দেরি করে আসছিলেন, এশার সালাতে। সাহাবীরা সবাই বসেছিলেন, বেশ কিছুটা সময় চলে গেছে। তখন তিনি সাহাবীদের কেউ কেউ ঘুমিয়ে পড়েছেন, ঘুমিয়ে যাবেন এমন একটা অবস্থা দেরি হওয়ার কারণে। তখন তিনি বলেছিলেন ইন্নাহা লাওয়াকতুহা, এটাই হলো এশার আসলে উপযুক্ত সময়। লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমার উম্মার উপরে কষ্ট না হতো তাহলে আমি এটাই তাদের জন্য বেস্ট টাইম ছিল বা এটাই তার টাইম ছিল। অন্য বর্ণনা আসছে তিনি বলেছেন যদি তোমাদের কষ্ট না হতো বা আমার উম্মাহের জন্য বেশি কষ্ট বোঝা হয়ে না যাবে এই আশঙ্কা না করতাম, তাহলে তাদেরকে এই টাইমে আমি সালাত আদায় করার নির্দেশ করতাম।
আচ্ছা,
ঠিক মেসওয়াকের ক্ষেত্রে যে হাদিসটি আসছে ভাষাটা তার একই রকম, অর্থাৎ তিনি এই টাইমটা সালাত আদায় করাকে ভালোবাসতেন। এর একটা ভালো দিক আছে, সেটা হলো আপনি এশার সালাত যদি একটু বিলম্বে করেন তাহলে আপনার এশার পরে যে সময়টা আছে আমরা অনেক কাজে ব্যয় করে থাকি, এই বিষয়ে আমরা অন্য কোনো টপিকে চলে আসবো ইনশাআল্লাহ, সেগুলো এশার আগে হয়ে যেতে পারে।
জি, হয়ে যেতে পারে।
আর আমরা সালাদটাকে এক ধরনের বোঝা মনে করি, অনেকেই মনে করি পড়ে ফেললাম তো ঝামেলা শেষ হয়ে গেল, এবার আমি রিল্যাক্সের সাথে রাতের অন্য অংশটা আমি কাটাতে পারবো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের প্রবণতা, আমাদের পূর্বসূরি আসলাফের প্রবণতা ছিল এরকম যে তারা দুনিয়ার অন্য কাজগুলোকে, খাবার দাবার অন্যগুলোকে ঝামেলা মনে করতেন, এগুলো সেরে নিরিবিলি একেবারে একাগ্র চিত্তে সালাত আদায় করতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এজন্য এশার সালাত বিশেষ করে মা বোনরা বাসায় যারা আছেন তারা কথার কথা সালাতের ওয়াক্ত হলো 8:30, তারা যদি রাতের 1/3 পর্যন্ত বিলম্ব করে সালাত আদায় করার সুযোগ থাকে তাহলে এটা ভালো।
এটা সাধারণত কোথাও এর আমল প্রচলিত নাই, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন এই টাইমটাতে এশার সালাত আদায় করার বিষয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা,
বিধায় এদিকে আমরা যত্নবান হতে পারি।
অনেক ধন্যবাদ শেখ। এই ক্ষেত্রে আমার আরেকটা ব্যাপার মনে পড়ছে, সেটা হলো ওসিয়তের ব্যাপারটি।
জি জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত লেখার কথা বলেছেন, কিন্তু আমাদের মাঝে কিন্তু এটা দেখা যায় না।
জি জি জি
এই প্রসঙ্গে যদি একটু বলেন।
জি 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 আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরেছেন। আমাদের সমাজে যে সমস্ত সুন্নত হারিয়ে গিয়েছে, এই সমস্ত সুন্নাহের মধ্যে অন্যতম হলো ওসিয়ত লিপিবদ্ধ করা। ওসিয়ত লেখা এক্ষেত্রে শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ দিয়েছেন তা নয়। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 180 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদুকুমুল মাউত ইন তারাকা খায়রান আল ওয়াসিয়্যাহ।
মাউত তারাকা খায়রা আল ওয়াসিয়্যা
তোমাদের মাঝে কারোর যদি মৃত্যু অতি সন্নিকটে হয়, মৃত্যু কাছাকাছি চলে গেলে কেউ তার যদি সে কোনো সম্পদ রেখে যায়, তার উচিত ওসিয়ত করে যাওয়া। তো আল্লাহ তাআলা বলছেন এখানে ওসিয়ত করা উচিত। এই জন্য ওসিয়তের কয়েকটা ধাপ আছে। কোনো কোনো ক্ষেত্রে ওসিয়ত জরুরি আবশ্যক হয়ে যায়, ওয়াজিব এর পর্যায়ে চলে যায়। কোনো কোনো ক্ষেত্রে ওসিয়ত সুন্নাহ এর পর্যায়ে থাকে, সেটা আসবে। ওসিয়তের গুরুত্ব এ প্রসঙ্গে বুখারী এবং মুসলিম একযোগে বর্ণনা করেছে। একটি বর্ণনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বিষয়কে পুঙ্খানুপুঙ্খ রূপে একেবারে একজন প্রেমাস্পদ তার প্রেমিকের অনুকরণ অনুসরণ যেভাবে করে ঠিক সেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি বিষয়ের অনুকরণ করার চেষ্টা তিনি করতেন, বিশেষভাবে যত্ন নিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তো সব সাহাবীর ভিতরেই ছিল, কিন্তু তার ভিতরে এটা স্পেশাল ছিল। যাই হোক, তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেটি বুখারী মুসলিম একযোগে এসেছে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা হাক্কু ইমরিইন মুসলিমিন, প্রত্যেক কোন মুসলিমের এ অধিকার নেই যে লাহু শাইউন ইউসিফি, তার কোনো বিষয়ে ওসিয়ত করার মতো কোনো বিষয় আছে, এরকম মুসলিমের জন্য অধিকার নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কি অধিকার নেই? ইয়াবিতু ফিহি লাইলাতাইন, অন্য বর্ণনা আসছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বিষয়ে ওসিয়ত করার মতো কোনো কিছু তার মাথায় আছে অথবা তার কর্তব্যে আছে, এরকম বিষয় আছে, সে বিষয়ে ওসিয়ত না লিখে বা ওসিয়ত না করে 2 রাত, অন্য বর্ণনায় 3 রাত অতিক্রম করার অধিকার তার নাই।
3 রাত
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, এই হাদিসটি যখন আমি শুনেছি তারপরে আমি আর দেরি করিনি, খুব দ্রুত ওই 3 রাত 2 রাত যাওয়ার আগেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেঁধে দেওয়া সময় পার হওয়ার আগেই আমি ওসিয়ত লিখে ফেলেছি, আমার ওসিয়ত। তো এই হাদিস থেকে আমরা দেখতে পেলাম যে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নির্দেশনা মানার জন্য কত বেশি ব্যাকুল হলেন এবং এটাকে কত দ্রুত বাস্তবায়ন করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সমাজে আমরা দেখি যে ওসিয়ত করার প্রবণতা নেই বললেই চলে। ওসিয়াহ আমাদের মৃত্যু পূর্ববর্তী সময় করার কথা যদিও আয়াতে আসছে, এটা হলো সর্বশেষ সময়, তখন বাধ্যতামূলক হয়ে যায়। কিন্তু হাদিসে যেটি বলা হয়েছে যে 2 রাত 3 রাত শোয়া উচিত নয়, এটা হলো সাধারণ অবস্থাতে। অর্থাৎ মৃত্যু পূর্ববর্তী সময় আমি করতে পারবো কি পারবো না তার অপেক্ষা না রাখা, ওই সময় চলে গেলে তো তখন তো ফরজ হয়ে গেল, আর তার আগে আমার করে ফেলা উচিত বা সুন্নাহ।
জি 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 জি।
তো এই জন্য ওসিয়াহ লেখার ব্যাপারে এটাকে লিখে রীতিমতো ওয়ারিসদের জন্য রেখে যাওয়ার আলাদা গুরুত্ব রাখে। এর একটা যৌক্তিক দিকও আছে। কোরআন এবং সুন্নাহ দুটি বর্ণনা আমরা পেশ করলাম, পাশাপাশি যৌক্তিক দিকটা হলো আপনি আপনার ওয়ারিসদেরকে, আপনার উত্তরাধিকারীদেরকে, আপনার নিকটজনদেরকে সাধারণভাবে কোনো কথা বলুন, এর একটা আলাদা আবেদন আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এর পাশাপাশি আপনি যদি তাদেরকে ওসিয়াহ করেন যে আমি তোমাদেরকে ওসিয়ত করলাম, আমি মরে গেলে তোমরা এইভাবে করবে, এটা করবে, এটা করবে না, তাহলে কিন্তু এর একটা আলাদা আবেদন আছে। অতএব আপনি যদি চান যে আপনার জীবদ্দশায় আপনি যে কথাগুলো আপনার প্রিয়জনদেরকে বলছেন, মৃত্যু পরবর্তী জীবনেও সেই ধারাটা বহাল থাকুক, তো তার উপায় হলো ওসিয়া করা। আর আপনি এমনও হতে পারে জীবদ্দশায় বহু কথা বলেছেন, তার উপরে সে কথার উপরে আপনার লোকজন আমল করেননি, কিন্তু আপনার মৃত্যুর পরে যাতে তারা আমল করে সেজন্য যদি আপনি ওসিয়া করে যান, তখন ওইটা আলাদা একটা সিম্প্যাথি তাদের ভিতরে তৈরি হয় যে বাবা বলে গেছেন, মা বলে গেছেন, তার কথাটা ফেলবো না।
জি অবশ্যই, এবং এটার গুরুত্বই অন্যরকম।
মৃত্যুর পরে মানুষ আলাদা দুর্বলতা হয়। এই জন্য ওসিয়তের প্রতি এক তো আল্লাহর নির্দেশের কারণে গুরুত্ব দেওয়া উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় 2 রাত 3 রাত শোয়ার অনুমতি দেননি ওসিয়ত ছাড়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তৃতীয়ত হলো ওসিয়তের আবেদন অনেক বেশি, অতএব এসব কারণে আমাদের ওসিয়ার ব্যাপারে গুরুত্ব আরোপ করা উচিত।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনার কাছ থেকে শুনলাম এবং অবশ্যই আমাদের সম্মানিত দর্শকবৃন্দ আপনারাও শুনেছেন যে এমন কিছু সুন্নাহ রয়েছে, এমন অসংখ্য সুন্নাহ রয়েছে যে সুন্নাহগুলোর কথা আমরা আসলে হয়তো অনেকে জানি না অথবা জেনে থাকলেও হয়তো ভুলে গিয়েছি। আমরা চেষ্টা করব এই সুন্নাহগুলোকে আবার জীবিত করার আমাদের জীবনের আমলের মাধ্যমে, কর্মের মাধ্যমে। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আমিন। মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য। জাযাকাল্লাহু খায়রান আহসানাল জাযা।
ওই এক আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।